কারণ আরাফার ময়দানে আল্লাহ সাধারণ ক্ষমা করেন, গণহারে মাফ করে দেন। এটা তো এই ইস্তেগফার কিসের উপরে? ইস্তেগফারের উপরে। আপনি ইস্তেগফার বেশি বেশি পড়বেন, আল্লাহ আপনাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। এমন অবস্থায় বাড়ি ফিরবেন, আজকে আপনার মা আপনাকে ভূমিষ্ঠ করছে, জন্ম দিচ্ছে। এইভাবে যে আল্লাহ মাফ করে দিবেন, এর গোড়া হলো ইস্তেগফার। হ্যাঁ, ইস্তেগফার যদি সহি করে না পড়তে পারেন, সেটা পড়ার অভ্যাস না থাকে, ডেলি কমপক্ষে 10 বার তো পড়বেনই, 100 বার পড়তে চেষ্টা করবেন। আর প্রত্যেক নামাজে পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার তিনবার। অনেকে এটা পড়বে না, কি পড়বে? আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখবেন অনেকে সালামের পরে আল্লাহু আকবার কই পেয়েছেন? কই পেয়েছেন? সালামের পরে আল্লাহু আকবার পড়তে হবে, কোনো মাযহাবে নেই, কোনো মাযহাবে নেই। চারো মাযহাবে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আপনি নতুন একটা খাড়া করছেন, এগুলো আহলে হাদিসের কাজ। ওরা এরকম নতুন নতুন একটা আবিষ্কার করে, ওটা চালু করে।